নমস্কার, ভূগোলের সন্ধানে সকলকে স্বাগত জানাই। আমি আজ তোমাদের জন্য একটা টিপস তৈরি করেছি যে বিভিন্ন মহাসাগরে সমুদ্র স্রোত, যে বিভিন্ন মহাসাগর যেমন ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বিভিন্ন মহাসাগরের সামুদ্রিক স্রোতগুলি সম্পর্কে আমাদের খুবই অসুবিধা হয়। তো মনে রাখতে আমাদের যে স্রোতগুলি উষ্ণ স্রোত এবং একটা শীতল স্রোত, সেই শীতল স্রোতগুলি কীভাবে সহজে মনে রাখা হয় সেই জন্য আমি একটা টিপস তৈরি করেছি। টিপস বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে একটা টিপস তোমাদের জন্য উপস্থাপন করেছি। আশা করা যায় সহজে অনেক সবারই উপ উপকৃত হবে এই টিপস দেখে। চলো দেখে নিই ভারত মহাসাগরকে কীভাবে সহজে আমরা মনে রাখবো উষ্ণ স্রোত এবং শীতল স্রোতগুলো। দেখো, উষ্ণ স্রোতের জন্য আমি একটা টিপস তৈরি করেছি যে কি উষ্ণ স্রোত গরমের দিনে নিরক্ষর মৌসুমি সোমালি ম্যাডামের মোজা আগুল ছিল। গরম থেকে উষ্ণ স্রোত, গরমের দিনে যদি বলা হয় সেটা উষ্ণ স্রোত, কিন্তু তার জন্য আমরা গরমের দিনে বলেছি যে গরমের দিনে নিরক্ষর মৌসুমি সোমালি ম্যাডামের মোজা আগুল ছিল। গরমের দিনে, এটা মনে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা সহজে এই এই উষ্ণ স্রোতগুলি সম্পর্কে নাম জানতে পারবো। তাহলে গরমের দিনে নিরক্ষর মৌসুমি সোমালি ম্যাডামের মোজা আগুল ছিল। নিরক্ষর থেকে নিরক্ষর আমরা জানি পৃথিবীকে দুটি গোলার্ধে ভাগ করে, একটা উত্তর এক দক্ষিণ। তাই দেখো নিরক্ষর থেকে উত্তর এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত, মৌসুমি হলো মৌসুমি স্রোত, সোমালি থেকে সোমালি স্রোত, ম্যাডাম থেকে মাদাগাস্কার স্রোত, মোজা থেকে মোজাম্বিক স্রোত, আগুলহাঁস থেকে আগুলহাঁস স্রোত, আগুল ছিল থেকে আগুলহাঁস স্রোত, সরি। তো দেখো আমরা সহজেই এটা কিন্তু কারেক্ট করতে পারছি যদি আমরা এই গরমের দিনে নিরক্ষর মৌসুমি সোমালি ম্যাডামের মোজা আগুল ছিল সেটা আমরা যদি মনে রাখতে পারি, সহজেই কিন্তু এই উষ্ণ স্রোতগুলি সম্পর্কে আমরা জানতে পারবো। এবং দেখো শীতল স্রোত আমাদের তো অলরেডি দুটোই যেহেতু আছে, তাই কুমেরু স্রোত একটি পশ্চিম অস্ট্রেলিয়া স্রোত, এর জন্য কোনো টিক্স দরকার হয় না, মনে রাখবে সহজেই। তো আমাদের এই যে ভারত মহাসাগরের ক্ষেত্রে যে টিক্স সেটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখো এবং তোমরা অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো। আরও কিছু টিক্স পেলে আমি অবশ্যই আমি চ্যানেলে দিয়ে দিয়ে দেবো এবং তোমরা ভালো করে এই টিপসগুলো মনে রাখো, তাহলে আশা করা যায় তোমাদের সুবিধা হবে। নমস্কার।